ফাইনালি আমাদের দেশের সুপারস্টার কিং খানকে ছুঁয়ে দেখার স্বপ্নটা সত্যি হলো আজ। শুধুমাত্র আমাদের কিং খানই নয়, পরিমণি, পূজা চেরি, তানজিন তিশা থেকে শুরু করে সকল বড় বড় তারকাদের সাথে দেখা করার সুযোগটা হয়। কিন্তু আমাদের দেশের এত বড় একজন সুপারস্টার সাকিব খানের সাথে কিভাবে আমাদের দেখা হয় আর কোথায় আসছে আমরা সবকিছুই কিন্তু বিস্তারিত বলবো এই ভিডিওতে। সত্যি বলতে আজকে আমাদের দুজনের কাছে দুজনকে অনেক লাকি ফিল হচ্ছে, কারণ আমরা দুজনেই ছোটবেলায় যার মুভি দেখে বড় হয়েছি, সরাসরি আজকে তার সাথে দেখা হবে, তার হাত ধরবো, তার সাথে কথা বলবো, এই বিষয়টা কোনো প্রকারে আমার মধ্যে ছিল না, আমি জানতাম না। তো আজকে আমরা আসছি ঢাকার একটা ফ্যাশন শোতে, যেখানে দেশের সব থেকে বড় বড় তারকারা উপস্থিত থাকবেন। তাদের সাথে আমরা এত তাড়াতাড়ি এত সহজেই দেখা করতে পারবো এই বিষয়টা কখনোই চিন্তার মধ্যে ছিল না। তো এইটার ফুল ক্রেডিটটা হচ্ছে আমার মাসুদ ভাইয়ের উপর, যাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি। আমরা যখন এই শোতে আসি, এই শোতে এসে এই অনুষ্ঠানটা শুরু হওয়ার পূর্বে কিন্তু কোনো প্রকারের আইডিয়া ছিল না যে এই শোতে কে কে থাকছেন। কিন্তু আমরা যখন শোতে আসি তারপর আস্তে আস্তে করে বুঝতে পারি যে কারা কারা আসবে এবং কারা কারা থাকবে। প্রথমে আমি পেয়ে গেলাম আমার ছোটবেলা থেকে এই পর্যন্ত ফেভারিট সিঙ্গার তানজিব সরোয়ার ভাইকে। সত্যি তিনি অসাধারণ সুন্দর মনের মানুষ, তার গানের গলা যেমন অসাধারণ তেমনি তার মনটা অনেক বেশি সুন্দর। এইখানে আবার আমার আরো একটা প্রিয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যাকে আপনারা অনেকেই চিনেন এবং জানেন। তো স্বপ্নের সজীব ভাই তার অ্যাওয়ার্ডটা এনে আমার বউকে এবং আমার ভাই মামুনকে দেখতে দেয়। এটা নিয়ে একটু দুষ্টামি চলতেছিল। মামুন অনেক বেশি ক্লোজ স্বপ্নের ভাইয়ের সাথে, আর স্বপ্নের ভাইয়ের সাথে সে সবসময় দুষ্টামি করেই থাকে। তো গাইস আবারও চলে এসে স্টেজে স্টেজে এসে শোগুলা দেখতে থাকি আর ভাবতে থাকি আমাদের কিং খান সাকিব খান কখন স্টেজে আসবেন, কখন তার সাথে দেখা হবো, কখন তাকে ছুঁয়ে দেখবো, এতটুকুই জাস্ট ইচ্ছা ছিল। তো এরই মধ্যে দিয়ে আমার প্রিয় ভাই মাসুদ ভাই এবং সোহেল ভাইকে পেয়ে আবার আমরা আড্ডা শুরু করে দিলাম। আসলে আমরা একসাথে থাকলে সবসময় অনেক বেশি মজা করি, হাসি খুশি থাকি, ফান করি। তো একটু পরে শিরিন শিলা আপুর সাথে দেখা হয়ে যায়, তিনি অ্যাওয়ার্ড নিয়ে স্টেজ থেকে নেমে আসছেন, তিনি এই প্রোগ্রামে আসছেন। আসলে এই বিষয়টা আমি জানতাম না, তাকে দেখে আমি চমকে যাই। গাইস এইবারে সাকিব খান স্টেজে চলে আসবে, তো তাই তাড়াহুড়া করে আবারও সিটে বসে পড়লাম। আর সাকিব খানকে দেখার জন্য মূলত আমরা যে অপেক্ষাটা করতেছিলাম এই অপেক্ষাটা শেষই হচ্ছিল না। তো সাকিব খান আসার আগে এই দিক দিয়ে আরও একটা সুন্দর প্রোগ্রাম মানে শো চলতেছিল, এই জিনিসটাকে দেখতেছিলাম আমরা। সত্যি কথা বলতে এরকম শোগুলো দেখতে ভালোই লাগে, একদম নতুনত্ব ইউনিক কিছু থাকে এদের মধ্যে। তো গাইস এই শোটা শেষ হতে হতে কিন্তু সাকিব খানের চলে আসার পালা, আর রাইট now এখন স্টেজে আছেন চিত্রনায়ক নীরব। সো গাইস এই সেই মোমেন্ট, যেই মোমেন্টে সাকিব খানের দেখার জন্য আমরা অনেক বেশি ওদের আগ্রহ নিয়েছিলাম, আসবে আসবে আসতেছে না, কিন্তু ফাইনালি সাকিব খান এসেই পড়লো তার তুফানের লুক নিয়ে এবার বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপাতে তুফানের মতো করেই। সত্যি কথা বলতে যখন আমি সাকিব খানকে দেখতে পাই আমার মনে হচ্ছিল আমি মনে হয় স্বপ্নে আছি। আর তিশা কতটা এক্সাইটেড তা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার বিষয়টা হচ্ছে আমি মনে করতেছি যে এটা সত্য না মিথ্যা, আসলেই কি আমি সাকিব খানকে দেখতেছি নাকি অন্য কাউকে। আসলে জায়গাটা হচ্ছে ইমোশনের, কারণ ছোটবেলা থেকেই তার মুভিগুলো দেখে বড় হচ্ছি, এখনো দেখি। আর বাংলাদেশের সিনেমা জগৎকে অন্য এক রূপে নিয়ে যাচ্ছেন সাকিব খান। যাই হোক, তার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। তো গাইস আমি সাকিব খানের সাথে কিভাবে কথা বললাম এই বিষয়টা আপনাদেরকে বলতেছি। তো এখানে সাকিব খান একটু র্যাম্প করতেছিল, সাথে তার মডেলরা ছিল পরিমণি, পূজা চেরি।
তো এই মধ্যেই ভাবলাম যে শাকিব খানের সাথে যেই করে হোক কথা বলবো আর তাকে ধরবো। তো গাইস, আজকের এই শোতে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন। যাই হোক, সবাইকে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে দেখে দেখাতে পারি নাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কারা কারা আসছিল সবকিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো গাইস, শাকিব খানের এই লুকটা হচ্ছে তুফান মুভির সম্পূর্ণ লুক, তার লুকটা একটুও চেঞ্জ হয়নি, খুবই বেশি ভালো লাগতেছিল মুভিতে যেমন বাস্তব ঠিক তেমন। তো আমি যখনই তাকে দেখতেছিলাম তখনই অনেক বেশি অবাক হচ্ছিলাম আর নিজের কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। তো গাইস, শাকিব খান তো চলে যাবে, চলে গেলে তো হয়তো তাকে পাবো না, কিন্তু তাকে তো একবার ধরতে চাই, এই জিনিসটা মাথায় ঘুরতেছিল। তাই ভাবলাম যেহেতু শাকিব খান কাছাকাছি এসে সবাইকে হাই হ্যালো দিচ্ছে, এর মধ্যে শাকিব খানের কাছে যাওয়া যাক। তো গাইস, একটু স্টেজের সামনে গেলাম, যেহেতু দেখলাম সাংবাদিকরা আছে, আরো কিছু মানুষ আমার সাথে ছিল। তো আমি ভাবছি সামনে যাব, আর সামনে যেতেই দেখি যে তিশা নাই, তিশার জায়গায় তিশা চলে গেছে একদম স্টেজের সামনে শাকিব খানকে ধরতে বা শাকিব খানের সাথে কথা বলতে। এইটা দেখে মনে মনে ভাবছি সুযোগ তো পাইছি, এই সুযোগ কি আর কখনো পাবো? আমিও চলে যাই শাকিব খানকে ধরার জন্য, ব্যাস তাকে ধরে ফেলি আর তার সাথে কথা বলি। আমাদের সুপারস্টারের এই ব্যবহার আমাকে সত্যি মুগ্ধ করছে। আসলে কি বলবো তা বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। প্রত্যেকটা মানুষের সাথে তিনি কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, সত্যি তিনি সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখেন, কারণ তার মন হচ্ছে অনেক বড় এবং অসাধারণ। তিনি ফ্যানদের ভালোবাসা বোঝেন। তো গাইস, সবাই রেডি হন নেক্সট ব্লগের জন্য। নেক্সট ব্লগে আসবে বাকি সব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching this video. আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।